আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। উমারের এরাবিক লার্নিং নিয়ে যারা জানতে চেয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেক আগে থেকেই অনেকে ইনবক্সে অথবা কমেন্টে উমারের এরাবিক লার্নিং নিয়ে অনেক অ্যাপ্রিসিয়েট করেন, আবার অনেকে অনেক কোয়েশ্চেনও করেন। খুব রিসেন্টলি একজন ভাইয়া এ ব্যাপারে বিস্তারিত জানতে চেয়েছেন, তাই আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমি মনে করি এ ব্যাপারে কথা বলতে পারাটা আমার জন্য পরম সৌভাগ্যের। ওমার যখন কথা বলতে শিখে তখন আমি ভেবেছিলাম আমি ওমারকে অ্যারাবিক শিখাবো, কিন্তু তখন আমি রিয়েলাইজ করি আমার নিজের লার্নিংয়ে অনেক ভুল আছে, আমি অনেক কিছু ভুল শিখেছি। তো এই রিয়েলাইজেশন থেকে আমি নিজে আবার শেখার উদ্যোগ নিই এবং আমি একজন সৌদি আরবের টিচারের কাছে লার্ন করা শুরু করি। আমার সিফাত, রুলস, রিডিং, গ্রামার এগুলো ইমপ্রুভ করার ট্রাই করি। পাশাপাশি আমি ওমারের জন্য একজন অ্যারাবিক টিচার খোঁজা শুরু করি। আমার মনে মনে ইচ্ছা ছিল ওমার যার কাছে প্রথম অ্যারাবিক শেখা শুরু করবে তার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেন অ্যারাবিক হয়। এটা আমার পার্সোনাল চয়েস। আমার ইচ্ছা ছিল ওমার যাই শিখে সে যেন শুদ্ধভাবে শিখে। এজন্য আমি বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়া শুরু করি এবং আলহামদুলিল্লাহ আমেরিকান এক অর্গানাইজেশনের মাধ্যমে আমি ওমারের জন্য একজন ইজিপশিয়ান টিচার খুঁজে পাই, যিনি হচ্ছেন রানিয়া মাহমুদ মুসা সালে। তিনি মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন এবং প্রফেশনালি একজন টিচার। তো ওমার 7 বছর বয়স থেকে ওনার কাছে শেখা শুরু করে এবং এখন পর্যন্ত শিখছে আলহামদুলিল্লাহ। প্রথম থেকে আমার কোনো প্ল্যান ছিল না ওমার হিফজ করবে, কিন্তু সে যখন মেমোরাইজিংয়ে ভালো করছিল এবং সে খুব এনজয় করছিল, আমরাও তাকে মেমোরাইজ করতে দিয়েছি এবং পাশাপাশি সে দেখে দেখে পড়া এবং রুলস শেখা, নামাজের জন্য এবং দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সব দোয়া শেখা, এবং সে নিজে থেকে অনেক গ্রামারও শিখতে চায়।
এটা কোরআনের 30 নম্বর পারা।
আচ্ছা, 30 নম্বর পারা পুরাটা মেমোরাইজ করেছো?
হ্যাঁ,
তা এখন কি করতে চাও তুমি?
আমি তোমাকে সূরা নাজিয়াত শোনাতে চাই।
সূরা নাজিয়াত শোনাতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, মা বললে তারপর স্টার্ট করো। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। والنازعات غرقا والناشطات نشطا وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
এবার আসুন জেনে নিই ওমার কোন মাধ্যমে আরবিক পড়ে অথবা তার ক্লাসের ডিউরেশন কতটুকু, মাসে আমরা কত পে করি তার টিচারকে। ওমার হচ্ছে জুমে পড়ে, অনলাইনে পড়ে এবং মাসে তার ক্লাসের ডিউরেশন হচ্ছে 4 ঘন্টা। সপ্তাহে দুদিন ক্লাস থাকে, আধা ঘন্টা করে প্রতিটি ক্লাস। আর এর জন্য আমরা তার টিচারকে পে করি $30। আমরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠাই আয়ারল্যান্ড থেকে টাকাটা। ওয়েস্টার্ন ইউনিয়নে ডলার পে করতে আমাদের একটু বেশি খরচ পড়ে, কিন্তু তারপরও আমি ওর কোরআন লার্নিংয়ের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করি না। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে সে অল্প শিখুক কিন্তু শুদ্ধ শিখুক, কোয়ালিটি ফুল ক্লাস করুক। অনেকে হয়তো এটা প্রেফার করবে না, অনেকে হয়তো চাবে আরও বেশি সময় ধরে কম টাকা দিয়ে পড়াতে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কোরআনটা আমার কাছে মনে হয়, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা আমার কাছে মনে হয় খুবই সেন্সিটিভ, কারণ এখানে মাখরাজের উচ্চারণের স্থানের একটু ভুলের জন্য অথবা মাদের একটু ভুল প্রয়োগের কারণে সম্পূর্ণ শব্দের অর্থই পরিবর্তিত হয়ে যায়। আমার যতটুকু জ্ঞান আছে আমি এটাই মনে করি যে যেটাই শিখুক শুদ্ধটা শিখুক। এবং আমি তাকে এটাও বলেছি, তুমি যদি সুরেলাভাবে পড়তে পারো এটা বেশ ভালো, এটা অপশনাল, কিন্তু মাস্ট তোমাকে রুলসগুলো এবং মাখরাজগুলো শুদ্ধভাবে করতে হবে, সিফাতগুলো শুদ্ধভাবে করতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর যে কোনো শিক্ষাই যদি চর্চা করা না হয়, প্র্যাকটিস করা না হয়, সেটা কিন্তু ভুলে যাওয়া হয়। আর কোরআনটাও এরকম, যেহেতু কোরআন একটা বই আমাদেরকে সারা জীবনই চর্চা করতে হবে, তাই আমি চাই অল্প অল্প করে পড়ুক, কিন্তু যেন এভরিডেতেই পড়ে। তো ওমারের বিষয়টি জানলেন। এছাড়াও আমি যে শহরে থাকি কর্কে, এখানে আরবিক লার্নিং সেন্টার আছে যেখানে পাকিস্তানি টিচাররা পড়ান। আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে 5 দিন পড়ান, গিয়ে পড়তে হয় এবং অনেক দীর্ঘ সময় ধরে পড়ায়, 1 ঘন্টারও বেশি সময় ধরে পড়ায়। তো যারা ওইটা প্রেফার করবে নিয়ে যেতে পারবেন এবং 5 দিন নিয়ে গিয়ে পড়াতে পারবেন, দীর্ঘ সময় ধরে পড়াতে চান প্রতিদিন, তারা সেখানেও দিতে পারেন। এরকম ভাববেন না যে বিধর্মীদের দেশ, এখানে এসে আপনি সন্তানকে আরবিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা দিতে পারবেন না, এরকম কিছু না। এটা হচ্ছে আসলে প্রত্যেকটি মানুষের ইচ্ছা। তার যদি এটা শেখার ইচ্ছা থাকে, ধর্মীয় শিক্ষার ব্যাপারে অ্যালার্ট হয়, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই শিখতে পারবে, অনলাইন অফলাইন দুইভাবে। আর যদি ইচ্ছা না থাকে, সেটা মুসলিম কান্ট্রিতে থেকেও শেখা হয় না।
তো এতটুকুই, আশা করি জানতে পেরেছেন উমারের এরাবিক লার্নিং সম্পর্কে। তো সবাই উমারের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ সুবহান আল্লাহ তাআলা যেন তাকে সঠিক পথে রাখেন এবং সে যেন একজন ভালো মানুষ হতে পারে।
Surah Mursalat, the first surah of Juz Tabarak, for Aisha.
Yeah. MashaAllah. Okay, start please.
ويل يومئذ للمكذبين انطلقوا إلى ما كنتم به تكذبون. انطلقوا إلى ظل ذي ثلاث شعب لا ظليل وما يغني من اللهب.